আরও একটা বিকেল খসে পড়ল আকাশ থেকে, আরও একটা শ্রাবণ সংখ্যা বাড়ল শেষ শ্রাবণ থেকে। দূরে সরে যাচ্ছে জন্মসাল, মৃত্যু দিবসও ব্যবধানের পশ্চাতে। কি এসে যায় তাতে? তুমি শতবর্ষ চেয়েছিলে, মানবতা তোমাকে দিয়েছে সহস্র বছর, সময় তোমাকে দেবে অমরত্ব। কত কি ঘটে যায় ঠাকুর, কত কিছুই ঘটে, কত কিছু আসবে যাবে, ধ্বংস সৃষ্টি, উল্লাস উন্মাদনা, বন্যা খরা সুনামি দুর্নামি, তবু তোমার অস্তিত্বের ভিত ভীষণভাবে মজবুত ক্ষয়ে যাওয়া মূর্তির ভিতর থেকে। তোমার জন্মের শুভক্ষণ রচিত হয়েছে মানব আকাশে। তুমি সূর্য, তুমি উজ্জ্বল আলো, তুমি চিরভাস্বর, তুমি ধ্রুব তারা দিকভ্রান্ত পথিকের, তুমি ক্ষুদ্র ক্ষুদ্র গ্রহ উপগ্রহ গ্রহাণুপুঞ্জির আলোকবর্তিকা, তুমি মহাবিশ্বের মহাতেজস্বী মহাপুরুষ, তুমি রবি, তুমি আমাদের প্রাণের কবি, বড় আদরের, বড় আপনার, একান্ত নিজস্ব অনুভবী। তোমার মৃত্যু নেই, তোমাদের মৃত্যু হয় না, মৃত্যু তো অন্ধকারের কথা, তুমি তো আলোর রবি। শ্রাবণ আসে চোখের জলে ভেসে, শ্রাবণ যায় নীরবতায়, বাইশ আসে কাটা ঘায়ে নুন দিতে, চলে যায় অঝর ধারা দিয়ে। তোমার সৃষ্টির প্রলেপ ব্যথা ভুলিয়ে দেয়। তোমাকে আঁকড়ে ধরি, জড়িয়ে ধরি, নুইয়ে পড়ি তব চরণ তলে। দেওয়ালে টাঙানো তুমি জীবন্ত ছবি, স্থির মনে চক্ষে রেখেছি আমার অশ্রু ভরা আঁখি। আমার অঞ্জলি গ্রহণ করো প্রাণের কবি, হে আলোর রবি।